আসসালামু আলাইকুম। মিল্টন সাহেব হইতে চাইছিল নায়ক মান্না, তো নায়ক মান্না হওয়ার ধান্দা মোটামুটি শেষ। চিন্তা করলো যে নায়ক মান্না তো আর হওয়া গেল না, এখন মানবতার ফেরিওয়ালা হইতে হবে। তো সে ওই বৃদ্ধ মানুষকে যেগুলো রাস্তায় পড়ে থাকতো সেগুলাকে তার আশ্রমে নিয়ে যাইতো। ছোট ছোট বাচ্চা যেগুলো আছে রাস্তায় পড়ে থাকতো সেগুলাকে নিয়ে যাইতো। এবং ওই পাগলি কিছু আছে যেগুলা দেখবেন যে রাস্তায় ঘুরে প্রেগনেন্ট হয়, মানুষের দ্বারা নির্যাতিত হয়। এরপরে ঠিক ওই বাচ্চাগুলাকে নিয়েই তারা চিন্তা করলো যে না, ব্যবসা যদি জমানো যায়। তো মানবতার নামে সে যে কাজগুলা করছে, করার পরে এই প্রভাবটা এখন অলরেডি আমাদের এখানে এসে পড়ছে। আমরা যারা টুকটাক করে শুরু করছি এদের ওপরে বিরাট একটা প্রভাব তৈরি হয়ে গেছে অলরেডি। আমি মাঝখানে চিন্তা করলাম যে না, এই কাজটা চালাই যাব, তবে এখন এসে মনে হচ্ছে যে ট্র্যাক চেঞ্জ করে ফেলতে হবে। আমি কিভাবে সামনে এই কাজগুলা করব, মানে আমি কাজ থামাবো না আসলে, কারণ আমি তো দুই নাম্বার লোক না এবং কাজ থামানোর লোকও না। আমার কাজের প্ল্যানটা একটু অন্যভাবে সাজাবো আমি, সেটা হয়তো এই মাসের মধ্যে আপনারা দেখতে পাবেন যে আমি এই কাজগুলা কিভাবে কন্টিনিউ করব। আমি এখনও আমার কোনো ভিডিওতে bKash number, Rocket number, Nagad account number এগুলো কখনোই দেই নাই, আমি ভবিষ্যতে কখনো দিবও না। তবে আমাকে যে শুভাকাঙ্ক্ষীরা কিছু ডোনেট করে, এই তাদের বিষয়গুলা নিয়েই আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব যে এই কাজগুলো আমি এখন কিভাবে করি এবং ভবিষ্যতে কিভাবে করব। এই যে বিভিন্ন চাইল্ড কেয়ার বলেন, বিভিন্ন ফাউন্ডেশন বলেন, এদের নামে যে কোটি কোটি টাকা, আসলেই এত টাকা দরকার আছে কিনা আমি জানি না। তবে আমার কাছে টাকা পয়সা নাই, আমি খুব সাধারণ মানুষ। আমি যতটুকু আমার আমার ইনকাম, আমার ফেসবুক থেকে ইনকাম এবং যতটা পরিচিতি আছিল, এটাকে কাজে লাগিয়ে আমি চিন্তা করলাম যে না, যারা একেবারে প্রতিবন্ধী এদের জন্য কিছু করা যায় কিনা। তো আমি অনেকগুলা প্রজেক্ট ইনশাল্লাহ একেবারে স্বচ্ছতার সহিত কমপ্লিট করছি। ফাইনালি বলে রাখি যে বগুড়াতে যে ছেলেটাকে হুইল চেয়ারের জন্য সতেরো হাজার টাকা দিয়ে আসছিলাম, বাকি যে আরও আঠারো হাজার টাকা লাগে এটা অলরেডি ম্যানেজ হয়ে গেছে। হয়তো আমরা এই সপ্তাহেই তাকে হুইল চেয়ারটা দিয়ে দিব। পাশাপাশি আমার যে কাজের ধরনটা এটা আমি চেঞ্জ করে ফেলবো, এটা নিয়ে বিস্তারিত আমি একটু সাজায় নেই, নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তবে মানবতার নামে ব্যবসা, এইটা আসলে খুবই হৃদয় বিদারক। এই যে দেখেন, একজন মানুষের জন্য বাংলাদেশে অসংখ্য মানুষ আছে যারা বিভিন্ন জায়গায় কাজ করতো আগে, ভালো ভালো কাজগুলা এখন আর অনেকেই করতে যাচ্ছে না। আমি যে জব করি এই জবে, এবং আমি যেহেতু সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট বানাই, আমার লাইফ চলে যাবে। আমার কি দরকার আছে এই যে বগুড়াতে, হ্যাঁ এই দিনাজপুরে, এরপরে এই কুমিল্লাতে গিয়ে গিয়ে আমাকে হুইল চেয়ার দেওয়া, মানুষকে সাহায্য করা। কিন্তু ভিতরে মনে হচ্ছিল যে না, দেওয়া উচিত। জাস্ট এই জায়গাটাতে এখন আসলে অনেক প্রশ্ন, তো এই প্রশ্নের মধ্যে থাকা আমার মনে হয় না যে ঠিক হবে। এখান থেকে বের হয়ে এসে অন্য কোনো উপায়ে মানুষকে সাহায্য করা যায় কিনা এই বিষয়গুলো নিয়ে ইনশাআল্লাহ আলোচনা হবে। তবে কাজটা খুবই খারাপ করছে মিল্টন সাহেব, যে সার্টিফিকেটগুলো দিত, মৃত্যুর সনদ, হ্যাঁ ওই ডাক্তার জানেই না, সিল টিল মাইরা নিজেই। তবে এগুলা খুবই হৃদয় বিদারক। তো যাই হোক, তার অপকর্মের শাস্তি তার হবে। পাশাপাশি দেখি সামনে কি করা যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পিছনে কথা হবে, তারপরও কাজ করে যেতে হবে, কিন্তু কাজের ট্রেকটা একটু চেঞ্জ করলে আমার মনে হয় ভালো হয়। আলোচনা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।